আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে নতুন একটা খাবার রান্না করব। এটা হচ্ছে কোয়েল পাখি। এটা রান্না হবে। আর রান্না করার জন্য নিয়েছি পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা, টমেটোর পিউরি, এখানে আছে মরিচ, হলুদ, লবণ, ধনিয়া গুঁড়া, জিরা, এলাচি, দারচিনি, তেজপাতা। তো শুরু করি রান্না। খুব সিম্পল ওয়েতে রান্না করব, একদম দেশি খাবারের মতো করে। একটু ঝাল হবে। তেল দিয়ে নিচ্ছি। তেলটা একটু বেশি দিব, যেহেতু বললাম যে এটা ভুনা করব, একটু ঝাল ভুনা হবে। অনেকেই কোয়েল পাখি, আবার অনেকের কাছে খুবই প্রিয় খাবার। দেখি আজকে রান্না করে কেমন হয়। গরম তেলে এলাচি, দারচিনি, তেজপাতা দিয়ে নিলাম। একটু ভাজবো এটাকে সুন্দর করে, যাতে করে সুন্দর একটা ফ্লেভার ছড়ায়। বাটা মশলাগুলো সব দিয়ে দিব। কিছুটা ফ্রোজেন করা আছে একদম। পানি দিব না, কারণ এগুলো ফ্রোজেন করা তো, এগুলোর মধ্যে পানি আছে। মশলাটা এভাবেই কষানো হবে আস্তে আস্তে। মশলাটা অনেক ভালো করে কষাবো, যেহেতু পাখির মাংস, এটা বেশিক্ষণ লাগবে না সেদ্ধ হতে। মশলা ভালো করে না কষালে গন্ধ আসবে, তাই মশলাটা আস্তে আস্তে করে খুব ভালো করে কষাবো। পাশাপাশি রান্না হচ্ছে করলা ভাজি, আরও রান্না হবে মাছ। বাইরের ওয়েদারটা সেই সুন্দর, প্রচণ্ড বাতাস হচ্ছে, মেঘলা আকাশ।
আমি কিন্তু এর আগে পানি অ্যাড করিনি, এখন অল্প একটু পানি অ্যাড করে আরও ভালো করে মশলাটা কষাবো, যাতে করে মশলার গন্ধটা না থাকে। তেল উঠে গেছে, খুব সুন্দর করে কষানো হয়েছে। এখন কোয়েল পাখিগুলো দিয়ে দিব। এটা খুব ভালো করে কষাবো যাতে করে ভাজা ভাজা হয়ে যায়। যেহেতু ওইটাকে ভাজি নাই, এটাতে কিন্তু একটা অন্যরকম গন্ধ আসবে। ভাজা ভাজা হয়ে গেলে গন্ধটা থাকবে না। পানি অল্প অল্প করে দিয়ে এটাকে আমি আস্তে আস্তে করে এভাবে লাল লাল করে ভেজে নেব। অল্প একটু পানি দিয়ে এটাকে আরও ভালো করে কষাবো। অল্প অল্প করে পানি দিব, বেশি পানি দিব না। কালারটা কি সুন্দর আসছে দেখেন। আমি কিন্তু এখনও এগুলো কষাচ্ছি, অল্প একটু পানি দিয়ে কষালাম, আবার একটু পানি অ্যাড করব। এখন আর একটু পানি অ্যাড করব। রান্না কিন্তু আমার অলমোস্ট ডান। এটা এইভাবেই রাখবো ভুনা। কালারটাও বেশ সুন্দর আসছে, খেতেও কিন্তু খুব ইয়ামি হচ্ছে।
তো আমাদের সাথে থাকবেন, এরকম ছোট ছোট ব্লগ রান্না নিয়ে আবারও চলে আসব। দোয়া করবেন যাতে করে কন্টিনিউ ভিডিওগুলো আমরা করতে পারি, আপনাদের পাশে থাকতে পারি। আজ এখানেই, আল্লাহ হাফেজ।